আসসালামু আলাইকুম। শর্ট ক্রিয়েটরদের জন্য দুঃখের সংবাদ। আগে যেরকম 10 মিলিয়ন ভিউজ হলেই আপনার শর্ট চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পারতেন, এখন কিন্তু সেই 10 মিলিয়ন ভিউজ হলেই আপনার চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পারবেন না। কারণ এখন যে আপডেটটা চলে আসছে সেই আপডেটে বলা আছে 10 মিলিয়ন শর্ট ভিউজ এঙ্গেজ থাকতে হবে। শুধু 10 মিলিয়ন ভিউজ হলেই হবে না। তো এই ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করার জন্য আমি একটা চ্যানেল দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা স্ক্রিনটাকে ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এখন একটা চ্যানেল দেখতে পাচ্ছেন। এই চ্যানেলে আপনারা লাস্ট 28 দিনে ভিউজ দেখতে পাচ্ছেন 64,200 ভিউজ। এবং এই চ্যানেলে আপনারা যদি এই যে আর্ন অপশনে চলে যান, আর্ন অপশনে আসলে দেখতে পারবেন এখানে এই যে দেখতে পাচ্ছেন শর্ট যে 10 মিলিয়ন ভিউজ দরকার, সেখানে দেখতে পাচ্ছেন 44,000 কিন্তু ভিউজ পেয়েছে। তো এখন যদি আপনাদেরকে লাইফ টাইম দেখাই, লাইফ টাইম দেখবেন এখানে কিন্তু আরও অনেক ভিউজ রয়েছে। যে জাস্ট আমরা ভিউসে চলে গেলাম, ভিউসে যাওয়ার পর এখান থেকে লাইফ টাইমটা সেট করে দিব, তাহলেই আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু লাইফ টাইমে আমরা দেখতে পাচ্ছি 1,05,331টা ভিউজ রয়েছে। কিন্তু এখানে আর্ন অপশনে যদি আসি, এখানে আমরা দেখতে পাচ্ছি 44,000 ভিউজ রয়েছে। এই 44,000 ভিউজ হয়েছে, শর্ট ভিউজের যে এঙ্গেজ ভিউজ সেটা কিন্তু 44,000 হয়েছে এবং টোটাল ভিউজ হয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে টোটাল ভিউজ হয়েছে 1,05,000। আর এখানে দেখতে পাচ্ছেন আর্ন অপশনে এঙ্গেজ যে ভিউজ সেটা হয়েছে 44,000। এখন আপনি যদি মনিটাইজ অন করাতে চান নতুন আপডেটটা ফলো করে, তাহলে আপনাকে এখানে এই যে দেখতে পাচ্ছেন 10 মিলিয়ন যে ঘরটা, এখানে 44,000-এর জায়গায় 10 মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করতে পারলে আপনি আপনার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। আর 1000 সাবস্ক্রাইব, 10 মিলিয়ন ভিউজ হলে এমনিতেই আপনার 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে। তো এখানে আপনাদেরকে এই যে ভ্যালিড পাবলিক শর্ট ভিউজ, এখানে আপনাদেরকে 44,000-এর জায়গায় এখানে এঙ্গেজ শর্ট ভিউজ 10 মিলিয়ন পূরণ করতে হবে, তাহলে আপনি আপনার চ্যানেলটা মনিটাইজের জন্য আবেদন করতে পারবেন। আশা করছি নতুন যে আপডেটের এঙ্গেজ ভিউসের ব্যাপারটা আপনারা ক্লিয়ারলি একটা ধারণা পেয়ে গেছেন। তারপরও সমস্যা থাকলে আমাকে কমেন্ট করতে পারেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে ফেসবুকে নক করতে পারেন, আমি আপনাদেরকে পার্সোনালি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখন আপনারা অনেকেই ভয় পেতে পারেন যে 10 মিলিয়ন এঙ্গেজ শর্ট ভিউজ এটা হয়তো আপনারা 3 মাসের ভিতরে পূরণ করতে পারবেন না। এক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনাকে লাস্ট 3 মাসের ভিতরে এটা পূরণ করতে পারলেই আপনার চ্যানেলটা মনিটাইজেশন অন করাতে পারবেন। আপনি যদি শর্ট চ্যানেল নিয়ে কাজ করতে চান, আপনাকে অবশ্যই এই আপডেটটা মেনে তারপর আপনার চ্যানেলটা মনিটাইজ অন করাতে হবে, অন্যথায় কিন্তু আপনি আপনার চ্যানেলটা মনিটাইজ অন করাতে পারবেন না। তো যাই হোক, লাস্ট 3 মাসের ব্যাপারটা এটা অনেকেই আপনারা ভুল বুঝে থাকেন। আপনারা হয়তো ভাবেন যে যেদিন থেকে আপনার চ্যানেলটা খুলেছেন সেদিন থেকে 3 মাসের ভিতরেই আপনাকে 10 মিলিয়ন এঙ্গেজ ভিউজ পূরণ করতে হবে। এটা কিন্তু সম্পূর্ণই ভুল ধারণা। আপনাকে ইউটিউব বলে দিয়েছে লাস্ট 3 মাসের ভিতরে। লাস্ট 3 মাস বলতে কি বোঝায়? আপনার চ্যানেলটা যদি এখন থেকে শুরু করেন আজকের ডেটে, তারপর আপনি যদি 3 মাসের ভিতরে পূরণ করতে না পারেন 10 মিলিয়ন শর্ট ভিউজ, তারপরেও আপনার চ্যানেলটা মনিটাইজ অন করাতে পারবেন। কারণ লাস্ট 3 মাস বলতে বোঝানো হয়েছে, আপনি যদি এখন থেকে শুরু করেন, এক বছর পরে গিয়েও যদি 3 মাসের ভিতরে আপনার চ্যানেলটায় 10 মিলিয়ন শর্ট ভিউজ হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আপনার চ্যানেলটা মনিটাইজ অন করাতে পারবেন। আপনারা সহজভাবে বুঝুন, ধরেন আপনার চ্যানেলটায় এই মাসে নভেম্বর মাসে আপনি 1 লক্ষ ভিউজ পেলেন এবং ডিসেম্বর মাসে গিয়ে আপনি ভিউজ পেলেন 2 লক্ষ, তাহলে আপনার কিন্তু সেই 1 লক্ষ ভিউজ প্লাস হবে। আপনার একদিন প্লাস হবে আর একদিন মাইনাস হবে, পিছন থেকে একদিন মাইনাস হবে এবং সামনে থেকে একদিন প্লাস হবে। এই প্লাসের টাইমে আপনার যদি ভিউজ বেশি থাকে, তাহলে মাইনাস কেটে আপনার যে ভিউজটা বেশি থাকবে সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এরকম করে আপনাকে ভিউজ পেতে হবে। এই 10 মিলিয়ন এঙ্গেজ যে ব্যাপারটা, এটার ক্ষেত্রে আপনাকে আমি একটা হিসেব করে দেখেছি, আপনাকে 20 থেকে 25 মিলিয়ন ভিউজ পেতে হবে লাস্ট 3 মাসের ভিতরে, তাহলে আপনার এঙ্গেজ ভিউজ 10 মিলিয়ন হয়ে যাবে আর তারপর আপনার চ্যানেলটা মনিটাইজ অন করাতে পারবেন। আপনি যদি এই এঙ্গেজ ভিউজ দেখে ভয় পেয়ে যান বা 3 মাসের ভিতরে পূরণ করতে পারবেন না এরকম চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আপনার জন্য ইউটিউব না। এখন যারা শর্ট চ্যানেল মনিটাইজ অন করাচ্ছে, এরকম অসংখ্য ক্রিয়েটর রয়েছে, তারা কিন্তু এরকম এঙ্গেজ ভিউজ পূরণ করেই তাদের চ্যানেলটা মনিটাইজ অন করাচ্ছে। আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারপর তাদের থেকে ধারণা নিতে পারেন। কিন্তু আমি বলবো এক্ষেত্রে আপনাদের ভয় না পেয়ে নিয়মিত কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে পারলে অবশ্যই আপনার 10 মিলিয়ন এঙ্গেজ ভিউজ পূরণ করতে পারবেন এবং আপনার চ্যানেলটা মনিটাইজের জন্য আবেদনও করতে পারবেন। এরকম দেখা যাবে আপনার প্রথম 3 মাস হয়তো মনিটাইজের জন্য শর্ত পূরণ করতে পারবেন না, তারপর দ্বিতীয় 3 মাসে গিয়ে দেখবেন সেই ক্রাইটেরিয়া আপনার পূরণ হয়ে যাবে। এরকম কিন্তু অনেকের সাথেই হয়। সেই জন্য আপনি হাল না ছেড়ে নিয়মিত কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করে যান, আপনার এঙ্গেজ ভিউজ বা তারপর শর্ট ভিউজ যেটাই বলেন সব কমপ্লিট হয়ে যাবে। এটা শুধু সময়ের ব্যাপার। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।